একান্তই ব্যক্তিগত ব্যবহারের জন্য বা পার্সোনাল ইউজের জন্য যারা এক্সিও খুঁজতেছেন নন হাইব্রিড, আপনাদের জন্য দুইটা চমৎকার গাড়ি নিয়ে আসছি। দুইটা গাড়ি একটু এক্সেপশনাল কালারের দিক থেকে। এক্সিও বেশিরভাগ গাড়ি কিন্তু সাদা পাওয়া যায়, আর এই গাড়িটা হচ্ছে red wine colour, push start, Axio G, আর এইটা হচ্ছে আপনার গোল্ডেন বেস কালার বোধহয়। এবং এই গাড়িটা হচ্ছে 2015 মডেলের নিউ শেপের গাড়ি।
হ্যাঁ, গোল্ডেন বেজ।
দুইটা এক্সিও দেখাবো, 5-6 মিনিটের মধ্যে আপনাদেরকে বিদায় দিব। মনোযোগ সহকারে দেখেন, যদি কেউ ব্যক্তিগত ব্যবহারের জন্য এক্সিও খুঁজে থাকেন। গাড়ির প্রত্যেকটা জিনিস এখনো অরিজিনাল আছে। রেড ওয়াইন কালারটা একটু বেশি সুন্দর, কারণ এক্সিও কিন্তু আপনার ওয়াইন কালারে কম পাওয়া যায়। গ্লাস থেকে শুরু করে লাইট এভরিথিং আপনার অরিজিনাল আছে। এই গাড়ি দুইটা আপনারা কিনতে পারবেন মোটর কার ট্রেড থেকে, কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলিতে ঢুকলেই হাতের ডান পাশে। এটা 42 সিরিয়াল, আর এটা হচ্ছে আপনার 36 সিরিয়াল। দুইটা গাড়ি সুন্দর, আপনি যেটাই নেবেন আমার মনে হয় জিতবেন। পার্সোনাল ইউজের জন্য, আমি কিন্তু বলছি ব্যক্তিগত ব্যবহারের জন্য। আজকের দুইটা গাড়ি হচ্ছে পার্সোনাল ইউজ করার জন্য, এগুলা ভাড়ায় চালানোর জন্য না। এই গাড়িটা দেখেন, ভিতরে কিন্তু আপনার এখানে ফেব্রিক দেওয়া হয়েছে, কাপড়।
হ্যাঁ, মেরুন কালার, ভিতরে সিট হচ্ছে বিস্কিট কালার।
এই যে পুশ স্টার্ট এবং ভিতরের সিটগুলো হচ্ছে আপনার বিস্কিট কালার। সব এক্সিওতে আপনি এটা পাবেন না। এবং এসির অপশনটা হচ্ছে আপনার টাচ। খুব সুন্দর একটা গাড়ি, যারা একটু বাজেট কম আছে তাদের জন্য। মানে দুইটা গাড়ির প্রাইসই কিন্তু হবে আপনার 20 লাখের মধ্যে। আমি রিকোয়েস্ট করবো আজকে এক্সিও যারা চাচ্ছেন, এক্সিও লাভার যারা আছেন যে আমার এক্সিওই লাগবে, তারা একটু ভিডিওটা পুরোপুরি দেখেন। এই গাড়ি দুইটা কেনার জন্য আপনারা সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন মোটর কার ট্রেডের।
জি জি, আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া কেমন আছেন? আপনি কি এক্সিও গাড়ি কিনেন বেশি নাকি?
হ্যাঁ, আমার বেশিরভাগ এক্সিও গাড়ি।
<laughs> এর আগেও ভিডিও করছিলাম আমরা এক্সিও নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এক্সিও গাড়ি, ওগুলো সব সোল্ড আউট হয়ে গেছে।
সো এটা হচ্ছে মডেল 2012, রেজিস্ট্রেশন 19, আর এটা হচ্ছে মডেল 2015, রেজিস্ট্রেশন বোধহয় 20, 21।
19-এ, 15, 21
আচ্ছা, তাহলে এইটা আগে দেখাবো না এইটা আগে দেখাবো, আপনারা কমেন্টসে জানান। আমরা চাই আপনাদের যাদের ওল্ড শেপের দরকার তারা এটা নেন, আর যাদের নিউ শেপ পছন্দ তারা এটা নেন। দুইটা গাড়ি সুন্দর। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসবেন। দুইটা গাড়িরই গ্লাস যে অরিজিনাল আমি একটু দেখাই দিই। এই যে দেখেন, গ্লাসের মধ্যে আপনার হিটার আছে, দেখছেন, 100% অরিজিনাল গ্লাস। এই যে এই গাড়িটারও গ্লাস আপনার অরিজিনাল। সোহাগ ভাই অল্প অল্প করে গাড়ি তোলে, কিন্তু বেছে বেছে সেরা সেরা গাড়ি তোলে। এই গাড়ির ভিতরটা একটু দেখাই।
ইনশাল্লাহ।
গাড়িতে কিন্তু আপনার প্রজেকশন লাইট আছে দুইটাতেই। এই গাড়ির কালারটা একটু এক্সেপশনাল, অনেকেই কিন্তু পছন্দ করেন ওয়াইন কালারটা। আপনি গাড়ির ইঞ্জিনের চেহারা দেখেন, অল্প গাড়ি দেখাইতেছি যেন ভালো মতো আপনাদেরকে দেখাইতে পারি। এই গাড়ির যে হেডলাইটটা অরিজিনাল আছে দেখেন, এটা কিন্তু আপনার টয়োটাতে এই যে স্টিকারটা দিয়ে দেয় গাড়ির সাথে, এবং আপনার এখানে কিন্তু এই যে কৈটো লেখা আছে দেখছেন, 100% অরিজিনাল লাইট, দুইটা লাইটই আপনার অরিজিনাল আছে।
এই যে কোয়াইট আছে, এই যে।
যে এটার মধ্যেও কিন্তু আপনার কৈটো লেখা আছে। আর যারা একটা এক্সিও কিনে পার্সোনাল ব্যবহার করতে চান এবং পুশ স্টার্টার গাড়ি চান, এই হচ্ছে গাড়ির রিমোট, ভিতরে দেখছেন গাড়ির রিমোটও আছে। সো এই গাড়িটা যদি কেউ নেন চালায় মজা পাবেন, গাড়ির কালারটাও সুন্দর, এবং আমার মনে হয় এটা ডাক্তার সাহেব ইউজ করছে আগে।
হ্যাঁ,
পিছনে হ্যান্ডরেস্ট আছে, অরিজিনাল এক্সিও জি পুশ স্টার্টের গাড়ি, এবং এটার সিটগুলো আছে আপনার বিস্কিট কালার।
পিছনের এই জায়গাটা একটু দেখেন, এক্সিও জি, অরিজিনাল জি কিন্তু, বানানো জি না। সো গাড়িটা আপনার এলপিজি কনভার্সন করা আছে এবং এলপিজির ভিতর দিক দিয়ে আপনি ওই যে ভিতরের ইয়াটা দেখেন, চেসিসটা দেখেন, বডিটা দেখেন, একদম ফ্রেশ।
এলপিজি করা, হ্যাঁ এলপিজি করা আছে।
এই পাশ থেকে দেখলে আরো ভালো বুঝবেন। যারা চাচ্ছেন যে আমার বাজেট 20 লাখের কম, কিন্তু আমি এমন একটা গাড়ি চাই যেন 5-7 বছর চালাইতে পারি, অ্যাক্সিডেন্টাল ফ্রি, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। এবং আমার মনে হয় যারা এক্সিও খুঁজতেছেন কোনো অ্যাক্সিডেন্ট খোলা কাটা মাইর গুতা ছাড়া ফ্রেশ কন্ডিশনের, আজকে দুইটা এক্সিও দেখাবো, দুইটার মধ্যেই আপনি একটা বেছে নিতে পারবেন। এই গাড়িটা, আচ্ছা ডাক্তারের লোগো একজন বলতেছে চকচক করতেছে, <laughs> ডুপ্লিকেট।
না, রিফ্লেকশন করতেছে রোদ্রের আলোতে।
না না না, এটা রোদ্রে আলাদা রিফ্লেক্ট করতেছে। আর এই যে দেখেন, এই যে ছিঁড়া ফাড়া, একটু একটু ছিঁড়া ফাড়া আছে, মানে অনেকদিন আগে লাগানো। মানে বুঝাইতে চাইছি যেটা নাকি রিসেন্ট ভিডিও করার আগে লাগানো হয়, ওইটা হয়তো বা ডাক্তার না, ওনারা হয়তো নিজেরাই ডাক্তার আর কি।
না না, জি জি,
সো এই গাড়িটার কালারটা আমার কাছে বেশি ভালো লাগছে। গাড়িতে কোনো মেজর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, হালকা পাতলা টাচ আপ থাকলে থাকতে পারে, বাট গাড়িতে কোনো মেজর অ্যাক্সিডেন্ট নাই।
হ্যাঁ
ভাইয়া একটু নামাই দেন। এক্সিও 12-র মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2019-এ, পুশ স্টার্টের গাড়ি, সাথে রিমোট পাবেন। এই গাড়িটার প্রাইসটা কত চাচ্ছেন সোহাগ ভাই?
এটা আমরা প্রাইস চাচ্ছি হাসান ভাই 17,60,000।
17,60,000 টাকা। 12-র মডেল এক্সিও জি পুশ। যদি আপনার পুশ স্টার্ট না হয়ে চাবি হইতো তাহলে অনায়াসে 16 লাখ টাকায় পাওয়া যেত, 16.5-তে পাওয়া যেত।
অ্যাভেলেবেল 16 লাখ।
বাট যেহেতু গাড়িটা পুশ স্টার্টের গাড়ি, original জি গ্রেডের গাড়ি, প্রজেকশন লাইট, ভিতরে বিস্কিট এবং আপনার কি বলে পুশ স্টার্টের গাড়ি।
আবার red on colour, projection headlight, ভিতরে বিস্কিট কালার।
আমার মনে হয় সবকিছু মিলায় আপনি একটু মার্কেটে যাচাই করেন। এখানে কিন্তু আপনার ফেব্রিক পাচ্ছেন, কাপড়। সো দুইটা গাড়ি দেখাবো, বেশি সময় নিব না, একটু থাকেন পুরোটা লাইভে, ভালো একটা গাড়ি পাবেন।
আবার এই যে উডেন যেগুলো আছে না, স্টিকার যেগুলো, এগুলো কিন্তু অরিজিনাল আসছে।
হ্যাঁ, এগুলো কি গাড়ির সাথে অরিজিনালি আসছে।
হ্যাঁ অরিজিনাল আসছে।
এবং আপনি কিন্তু একটা ভালো এক্সিও কিনতে হইলে আপনাকে অবশ্যই একটু ভালো দেখে কিনতে হবে। ডাক্তার চালিত এক্সিও জি আমার মনে হয় অন্য গাড়ির থেকে 1 লাখ টাকা এমনিতেই বেশি হওয়ার কথা। গাড়িটা সুন্দর, সিটগুলো কিন্তু আপনার অরিজিনালি বিস্কিট কালার আসছে। সো এটা হচ্ছে ওয়াইন কালার, দাম হচ্ছে 17,60,000 টাকা।
60।
স্ক্রিনে নাম্বার আছে, ওনাদের সাথে যোগাযোগ করে গাড়ি দেখতে আসতে পারবেন। এবার চলেন গোল্ডেন বেস কালারের যে এক্সিওটা আছে এটা দেখাই। এটার মডেল হচ্ছে আপনার 2015, এটাও জি, এটাও এক্সিও জি কি স্টার্ট, 36 সিরিয়াল।
এটাও জি, কিন্তু কি স্টার।
এই গাড়িরও গ্লাস কিন্তু আপনার প্রত্যেকটা অরিজিনাল আছে এবং এই স্টিকারটা অরিজিনালি জি, এই যে গ্লাস অরিজিনাল, কালারটা সুন্দর। তবে এইটা কিন্তু আপনার 15 মডেল হইলেও দাম কিন্তু কম আছে। এই গাড়িটা ভিতরটা দেখেন, এটারও এসি টাচ, নিউ শেপের গাড়ি এবং এটা কিন্তু আপনার কি স্টার্টের গাড়ি। মনের মতো একটা গাড়ি যদি চান, দুইটা এক্সিও আছে, যে কোনো একটা বাইসা নেন। এটা কিন্তু আপনার গ্লাস সামনে পিছনে দুইটাই অরিজিনাল আছে এবং নিউ শেপেই কিন্তু আপনার এই বড় গ্রিলটা আসে। আর সিরিয়ালটাও ভালো, 36, প্রজেকশন লাইট আছে। এটাও একটু ভিতরটা দেখাই দেই, চলেন। যারা পার্সোনাল ব্যবহারের জন্য এক্সিও খুঁজতেছেন, আমি কিন্তু আজকে বলছি ভাড়ার জন্য না, ব্যক্তিগত ব্যবহারের জন্য হইলে আপনারা এই গাড়িটা নেন। এই দেখেন, এই লাইটটার মধ্যে এই যে কইটো লেখা আছে, দেখছেন এই যে, এবং বাম পাশের এটার মধ্যেও কিন্তু কইটো।
এই যে
মানে দুইটা গাড়ি দেখাইলাম, দুইটারই গ্লাস এবং লাইট 100% অরিজিনাল আছে, হিটপ্রুফটাও অরিজিনাল আছে।
এই দেখেন কখনো রং হয় না উপরে এই পার্টগুলা। তো এইটা হচ্ছে আপনার 2015-র মডেল তেলের গাড়ি, নন হাইব্রিড। হাইব্রিড হলে কিন্তু দাম অনেক কম হয়। একজন লেখছেন ফ্রেশ, জি আসলেই ফ্রেশ। দুইটা গাড়ি সুন্দর, আপনার যেটা ভাল লাগে নিতে পারেন। দুইটা গাড়ি 1500 সিসি এবং এটা মনে হয় সিকোয়েন্সিয়াল এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, নন হাইব্রিড দুইটা এক্সিও, এটাও এলপিজি করা আছে, দুইটাই এলপিজি করা।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা, ওইটাও এলপিজি করা আছে।
এবং আমার মনে হয় এই গাড়ি কেনার পর আর আপনার খরচ নাই, দুইটাই কিন্তু আপনার অ্যালয় রিম সহ আছে। গাড়ি কেনার পরে শুধু বাম্পার চাইলে আপনি ইনস্টল করতে পারেন। এখন যেটা দেখাচ্ছি 15-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির গাড়ি, কাগজপত্র আপনি এটা ফুল আপডেট পাবেন।
21 রেজিস্ট্রেশন, হ্যাঁ, ফার্স্ট পার্টি।
এই গাড়িটার কাগজ আপনি আপডেট পেয়ে যাবেন। এটার প্রাইস কত সোহাগ ভাই?
এটার প্রাইস হচ্ছে গিয়ে হাসান ভাই 20 লাখ 20 20।
20,20,000। মানে আপনি 20 লাখ টাকা বাজেট নিয়ে আসেন, নিতে পারবেন। আস্কিং প্রাইস হচ্ছে 20 লক্ষ 20, তবে 20-এর মতো বাজেট নিয়ে আসতে হবে না, খুব বেশি কমবে না, একদম আস্কিং প্রাইসটাই কমায় চাওয়া হয়েছে যেন গাড়ি কিনতে পারেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, খুব বেশি কিন্তু কমবে না,
আর আমার কাছে যেটা মনে হয় ওইটার থেকে এটার কালারটা আরো বেশি সুন্দর লাগে। দুইটাই সুন্দর, কারো ওয়াইন পছন্দ, কারো আবার গোল্ডেন বেস পছন্দ। এটা কিন্তু নিউ শেপের গাড়ি। সো আপনারা যদি এক্সিও চান, 15-র মডেল, চাকাও ফ্রেশ আছে, 15 মডেল, এটা কিন্তু টায়ার দেখেন একদম নতুন কিন্তু, দেখছেন।
চাকাগুলো একদম ফ্রেশ।
এটার প্রাইস হচ্ছে 20,20,000 টাকা আস্কিং, সামান্য কিছু কমবে, খুব বেশি না। আর এটা হচ্ছে আপনার 17,60,000 টাকা।
17 লক্ষ 60।
রেড ওয়াইন কালার, মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 19। আপনি লাইট গ্লাস সহ অরিজিনাল এক্সিও কিনতে একটু মানে কষ্টই হবে, পাবেন না। দেখবেন কোনোটার সামনের লাইট চেঞ্জ হয়েছে, কোনোটার পিছনের লাইট বা কোনোটার গ্লাস চেঞ্জ হয়েছে।
এটাও কিন্তু আমরেস্ট আছে হাসান ভাই।
সো এখন দেখেন এইটা আপনার পুশ স্টার্ট সহ, এই যে রিমোট স্টার্ট, পুশ স্টার্ট সহ এক্সিও জি। আর এটা হচ্ছে আপনার নিউ শেপের এক্সিও জি, এটাও কিন্তু পিছনে আপনার হ্যান্ড রেস্ট আছে দেখেন, হ্যাঁ এটাতেও আর্মরেস্ট আছে এবং এগুলো কিন্তু অরিজিনাল আর্মরেস্ট, বানানো না।
আমরেস্ট আছে
সো দুইটাই এক্সিও জি, এটা কি স্টার্ট, দাম হচ্ছে 20,20,000।
20। হ্যাঁ,
পিছনে ব্যাকট্যাঙ্কটা একটু খোলেন। আমার মনে হয় এক্সিও যারা খুঁজতেছেন গাড়ি দুইটা পছন্দ হবে। এটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে এবং বেশি দিন হয় না এলপিজি করছে। আমি একটু ক্যামেরাটা ভিতরে ঢুকাইতে পারলে বুঝবেন। এই যে দেখেন, দেখছেন ভাড়ায় চালানো গাড়ির পিছনের ব্যাগডালা খুললেই বোঝা যায় যে এগুলি ভাড়ায় চলছে, অবস্থা ভালো না। বাট এগুলা কিন্তু এই যে দেখেন কাস্টমার নিজের প্রয়োজনে আপনার এলপিজি করছে। এক্সট্রা যে চাকাটা আছে এটাও দেখেন ব্রিজস্টোনের টায়ার, নতুন চাকা।
ইউজ করেনি এখন।
গাড়ি কিনলে আপনার এক টাকারও কাজ নাই, শুধুমাত্র নিবেন আর চালাবেন, একদম রেডি টু ড্রাইভ। আচ্ছা আল্লাহ অনেক সুন্দর গাড়ি মাশাআল্লাহ, টাকা হলে নিব। জি ফ্রেশ একজন লিখছেন, thank you. তাহলে সোহাগ ভাই আপনার ঠিকানা হচ্ছে কাকরাইল
কর্ণফুলী গার্ডেন সিটির পাশে,
কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলিতে ভিতরে ঢুকবেন। এই যে বড় একটা কাঁঠাল গাছ আছে, এটার নিচে ওনাদের অফিস মূলত এটার ভিতরে। সো দুইটা এক্সিও দেখাইলাম, মানে দুইটা যে নিবে দুইটাই ভালো গাড়ি পাবে আপাতত।
ইনশাল্লাহ। আসলে হচ্ছে গিয়ে হাসান ভাই, আমি তো গাড়ি কম কিনি, কিন্তু বাইচা বাইচা গাড়ি কিনি, যেন হ্যাঁ কাস্টমারকে ভালো জিনিস দিতে পারি।
হ্যাঁ ভালো গাড়ি, জি। সো আপনারা আসেন, ভিজিট করেন, গাড়ি দুইটা ভালো লাগবে, দুইটাই মানে এক্সিও জি, একটা চাবির একটা পুশ। এটা হচ্ছে 20,20,000 টাকা তেলের গাড়ি, এলপিজি করা সিকোয়েন্সিয়াল, আর এটা হচ্ছে তেলের গাড়ি, এটাও এলপিজি করা।
এলপিজি করা।
এটার দাম হচ্ছে আপনার 17,60,000 টাকা।
1,60,000। জি, thank you.
thank you সোহাগ ভাই, আবার দেখা হবে নেক্সট লাইভে। ভালো থাকেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অল্প গাড়ি দেখাইলাম যেন আপনারা বুঝে শুনে সিদ্ধান্ত নিতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।